পাঁচজন আমার সাথে দেখা করতে চাই কথা বলতে চাই বাংলাদেশ ভারত সম্পর্ক আপনি কিভাবে বর্তমানে বাংলাদেশ ভারত রিলেশনশিপ টা আমি বললাম দেখো বাংলাদেশ ভারত রিলেশনশিপের মধ্যে

বাংলাদেশের মাধ্যমে তাতে সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে খুব চিন্তিত যে সিকিউরিটি হিন্দুদের প্রোটেকশন বাংলাদেশে নাই বাংলাদেশ সরকার নিশ্চিত করে নেই এবং সেটা একটা বিষয় ফান্ডামেন্টালিস্ট ইস্যু মৌলবাদী ইস্যু

পরস্পরের স্বার্থ সংরক্ষণ হস্তক্ষেপ করা যাবে না এই তিনটা বিষয় নিয়ে আসব এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশন হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এখন দুই দেশের মধ্যে রিলেশনশিপে

উshader workshop niche bolil. abar ekhon etar এটা ami chinta korchi eta khubdin নির্যাতিত হয়েছি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আমার পরিবার বাংলাদেশের সাথে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমার জন্য একটা আনন্দের বিষয়

আসে আবার আসে না তারপরে আপনার পানি পাওয়া যাচ্ছে না আমি অল সোর্স অফ ইস্যুস কোনো কিছু সমাধান হয়নি এগুলো তার বিস্তারিত আলোচনা দরকার নেই সবাই বলেছে কিভাবে এই এই ইস্যুগুলো আমরা রিজলভ করতে পারি নি ভারতের সাথে এবং আজকের প্রেক্ষাপটে বোধহয় আমাদের একটু ভিন্নভাবে দেখা উচিত আমরা এই ইস্যুটাকে

and use water resources that maximizes shared socio-economic <coughs> and environmental benefits. This is one. <coughs> I Water International Water Law that comprises international treaties, bilateral and multilateral basin agreements and principles.

So we have to create এই ন্যারেন্টিভ টা আমরা করি চায়না যত যত রিচোনাল সবাইকে নেয় কারণ এখানে তো ভীষণ আবার বাংলাদেশ ইন্ডিয়ান তো রিপার্জন চায়না থেকে তো বেটার ম্যারেন্টিভ আহ ব্যাটার সবাইকে নিয়ে একটা ক্রিয়েট প্রিয় এৰি থাক যাবি মাছ আমি